Asian cup বাছাই পর্বের পরের ম্যাচে অক্টোবরে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে নিজেদের ঝালিয়ে নিতে কোন দলের বিপক্ষে ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। সেপ্টেম্বরে ইউরোপের কোন দলের সঙ্গে খেলার চেষ্টা করেছিল bangladesh football ফেডারেশন। আপাতত সেটা সম্ভব না হলে আসন্ন ফিফা উইন্ডোতে বসে থাকবেন না হামজা শমিতরা। ইতিমধ্যেই শ্রীলঙ্কার কাছ থেকে এক বহুজাতিক টুর্নামেন্ট খেলার আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ। BAFUFE সহসভাপতি ফাহাদ করিম জানিয়েছেন শ্রীলঙ্কার খেলার বিষয়টি। এ প্রসঙ্গে গত মঙ্গলবার ফাহাদ করিম বলেন, শ্রীলঙ্কায় 3-4 দলের একটি টুর্নামেন্ট হবে, আমরা সেখানে খেলতে পারলে ভালো হবে। এক দলের সঙ্গে দুই ম্যাচ খেলার চেয়ে দুটি আলাদা দলের বিপক্ষে খেলাটা আমাদের জন্য বেশি কাজে দেবে। সেপ্টেম্বরে ম্যাচ খেলার জন্য ইউরোপের 60টি দলকে প্রস্তাব পাঠিয়েছিলেন BAFUFE। যে সময় বাংলাদেশ খেলতে চেয়েছে সেপ্টেম্বর উইন্ডোতে, তখন বিশ্বকাপ বাছাইয়ের জন্য অন্যান্য আন্তর্জাতিক সূচি নিয়ে ব্যস্ত থাকবে দেশগুলো। ইউরোপের দলগুলো না আসলেও বসে নেই BAFUFE, হচ্ছে বিকল্প। আপাতত চোখ এশিয়ায়। আফগানিস্তান, ইয়েমেন, চাইনিজ তাইপেইয়ের সঙ্গে যোগাযোগ করছে BAFUFE। সবকিছু ঠিক থাকলে বাংলাদেশ কিংবা তৃতীয় কোনো দেশে হতে পারে ম্যাচগুলো। চলতি মাসেই ম্যাচের তারিখ ও ভেন্যু নিয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন BAFUFE থেকে। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.